চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার মেজবানি। সামনে যেহেতু কুরবানির ঈদ আসতেছে, সবার বাসায় মাংস থাকবে, তো এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, বাসার সবাই খুবই পছন্দ করবে। পছন্দ করার মতোই একটি খাবার মেজবানি, এর স্বাদ তুলনা করার মতো না। আজকের রেসিপিতে আরও থাকছে রেস্টুরেন্টে মেজবানির সাথে যে ডালটা দেয় সেই ডাল রান্নার রেসিপি। তো মেজবানি রান্না করার জন্য আমি এখানে হাড় চর্বি সহ 1 কেজির চেয়ে কম মাংস নিয়েছি। মেজবানির মশলার এই প্যাকেটটা 1 কেজি মাংসের জন্য। এটা যে কোনো সুপার শপে বা বড় মুদির দোকানে পেয়ে যাবেন। মেজবানির মশলা বাসায় তৈরি করা যায়। আমি বাসায় তৈরি করতাম, বাট মৌরি আর রাঁধুনি ছিল না। নেক্সট টাইম বাসায় তৈরি করে দেখাবো। মাংসের সাথে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর বাদাম বাটা দিয়েছি। এখন মশলা অ্যাড করে দিব। এখানে দুইটা মশলার প্যাকেট আছে। বড় প্যাকেটের মশলা এখন দিব আর ছোট প্যাকেটের মশলা রান্নার লাস্টে দিব। সম্পূর্ণ মশলাটা দেইনি, কারণ মশলাটা 1 কেজির জন্য আর আমার এখানে মাংস 1 কেজির চেয়ে একটু কম। লাস্ট পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। কয়েকটা আস্ত মশলা অ্যাড করে দিয়েছি। 10 মিনিট পরে ফিরে এলাম, মাংসটা প্যানে ঢেলে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে কষিয়ে নেব। কোনো পানি দিতে হবে না, মাংস থেকে পানি বের হবে। দেখতেই পাচ্ছেন কতগুলা পানি বের হইছে। আমার সিলিন্ডার গ্যাস, সম্পূর্ণ রান্নাটা এইভাবে করা যাবে না, তাই প্রেসার কুকারে তুলে দিলাম। 5টা সিটি দেওয়ার পরে ঢাকনাটা খুলেছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে মশলাগুলো নিচে না লেগে যায়। ঢাকনা বন্ধ করে আরও 5টা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাংস রান্না হতে থাকুক, এর মধ্যে ডালটা রান্না করে নেব। এখানে বুটের ডাল নিয়েছি আর নিয়েছি চাল কুমড়া। লাউ দিয়ে রান্না করা হয়, বাট হাতের কাছে লাউ ছিল না। স্বাভাবিক রান্নার মতোই রান্নাটা করব, বাট লাস্টে ম্যাজিক আছে ডালে মেজবানির ফ্লেভার আনার জন্য। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, সামান্য মেজবানির মশলা, তারপর একটু পানি দিয়ে কষিয়ে ডালগুলো দিয়ে দিব। ডালের পানি শুকিয়ে গেছে, এখন সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। ডাল 70%-এর মতো সিদ্ধ হয়ে গেলে চাল কুমড়া দিয়ে নেড়ে চেড়ে সম্পূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমি মাংসে আলু পছন্দ করি, তাই কয়েক পিস আলু দিয়ে দিচ্ছি। মাংস রান্না প্রায় শেষের দিকে। এখন ছোট প্যাকেটের মশলাটা দিয়ে 8 থেকে 10 মিনিটের মতো রান্না করে নেব।
আমি এখানে সম্পূর্ণ মশলাটা দেইনি, 3 ভাগের 2 ভাগ দিয়েছি। মাংস ফোড়ন দেওয়ার জন্য প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি আর সামান্য কয়েকটা আস্ত জিরা দিয়ে ভেজে ব্রাউন কালার হলে মাংসের সাথে অ্যাড করে দিব। কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আচ্ছা, ডালের যে ম্যাজিকের কথা বলেছি সেটা হলো মাংস থেকে কিছু ঝোল নিয়ে রান্না করা ডালে অ্যাড করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার ডালের মধ্যে চাল কুমড়ার পরিমাণটা বেশি হয়ে গেছে, আরও কম দিতে হয়। রান্না কমপ্লিট। দেখতেই মাশাআল্লাহ ওয়াও, দেখতে এতটাই লোভনীয় হয়েছে যে দুপুরে খাওয়া হয়ে গেছে, একটু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। মেজবানি বুটের ডাল দুটোই অনেক মজা হয়েছে। মেজবানির সাথে রেস্টুরেন্টে চর্বি দিয়ে রান্না করা একটা খাবার দেয়, সেটা নেক্সট টাইম দেখাবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।